পরনে ধুতি আর Punjabi, ধোপদুরস্ত বাঙালি বাবুর সাজ, বুকে জড়ানো শ্রীমদ্ ভাগবত গীতা। হাজারো কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে মনোনয়নপত্র জমা দিলেন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। সোমবার সপ্তাহের প্রথম কর্মদিবসে বহু সংখ্যক কর্মী সমর্থককে সঙ্গে নিয়ে বাঁকুড়া শহর সংলগ্ন এক্তেশ্বর মন্দিরে পুজো দিয়ে শহরের তামলিবাঁধ বাসস্ট্যান্ড থেকে মিছিল করে জেলা শাসকের দপ্তরে পৌঁছলেন তিনি। পূর্ব নির্ধারিত জায়গায় বিজেপি কর্মী সমর্থকদের সঙ্গেই ডক্টর সুভাষ সরকারের আশীর্বাদ নিয়ে শ্রীমদ্ ভাগবত গীতা বুকে জড়িয়ে নিয়ে রীতিমতো বাঙালি বাবুর সাজেই মনোনয়নপত্র জমা দিতে জেলা শাসকের দপ্তরে ঢোকেন সৌমিত্র। পরে সেখানেই তিনি মনোনয়নপত্র জমা দেন। এদিন বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ জানান, সত্যের জয় হবেই। তার নির্বাচনী এলাকায় যেইভাবে কেন্দ্রীয় প্রকল্পের কাজ হয়েছে তা আগে কখনো হয়নি, তাই মানুষের আশীর্বাদ তার ওপরেই থাকবে বলে দাবি করেছেন সৌমিত্র।
একজন বাঙালিয়ানা, একজন বাঙালিয়ানা যে আমাদের ধুতি, যে আমাদের প্রধান পরিচ্ছদ ছিল, প্রধান যে পোশাক ছিল, সেটা পরে এসে নিজের স্মৃতিচারণ করছি। আর গীতা হচ্ছে সত্যের জয়ের সাথে সবসময় আছে। যে কোনো যুদ্ধই হোক, গীতা সবসময় বলে যে সত্যের সাথে। তাই আমাদের ভারতীয় জনতা পার্টি সত্যের সাথে ভারতবর্ষের কাজ করে চলেছেন, আমাদের দেশের প্রধানমন্ত্রী সত্যের সাথে কাজ করে চলেছেন। তাই গীতাকে প্রণাম করে আজকে নমিনেশন করতে এসেছি আমরা।
প্রচার কিভাবে চলছে এই রৌদ্র গরমে?
প্রচার খুব আনন্দদায়কভাবে। দেখুন, একটা কথা মানতে হবে, 5 বছরে 4টে ভোট হয়, তো যারা প্রতি বছর ভোট করে তাদের কাছে গরমটা একটু হলে কষ্ট হয় ঠিক, কিন্তু এটা সহ্য করার ক্ষমতা রাখে। এই বছর একটু বেশি, এটা একটা ব্যাপার। 100%। কারণ
আজ সকালবেলা এক্তেশ্বর মন্দিরে সপরিবারে পুজো দিয়ে পরে এই নমিনেশন আসা, কি বলবেন?
নিশ্চিতভাবে জীবন বড় বৈচিত্র্য, জীবনকে এগিয়ে নিয়ে যাওয়া কাজ। তো আমরা শুধু একটা কথা বলবো, সত্যের জয় হবে, একদম সত্যের জয় হবে।
এই গরমে কি কি প্রিকশন নিচ্ছেন প্রচারের ক্ষেত্রে?
ORS আর রাস্তার যে কোনো জলই খাচ্ছি, পরিষ্কার কথা, গ্রামের ছেলে।
আপনার যে আশাবাদীটা কেন এতটা?
কেন আপনাকে বিষ্ণু
পাবলিক বলছে 10খানা কাজ হয়েছে সেন্ট্রাল গভর্নমেন্টের, মশাগ্রাম জয়নিং, বিরামবি রাজা বিরামবি রেল ব্রিজ, বিষ্ণুপুর জয়রামবাটি রেলপথ 220 কোটি টাকা স্যাংশন, বিষ্ণুপুরের ষাঁড়েশ্বর মন্দির লিফট, এসকালেটার থেকে শুরু করে বড় বড় রোড, নতুন হাইওয়ে, সব জায়গায় কাজ হয়েছে। 10টা 10টা সেন্ট্রাল গভর্নমেন্টের কাজ হয়েছে এবং 17 কোটি টাকা আমার সাংসদ তহবিল দিয়ে কাজ হয়েছে, মানুষের সঙ্গে দেখেছি, তাই আশাবাদী।
বলছে লক্ষ্মী ভান্ডারের চমকই নাকি আপনার যে বিরোধী রয়েছে।
এটা একটা বলি, লক্ষ্মী, মা লক্ষ্মীকে আমরা প্রণাম করি। মমতা দিদি লক্ষ্মী ভান্ডার করে সমস্ত সেলফ হেল্প গ্রুপের সমস্ত মহিলাদেরকে ঋণগ্রস্ত করে দিয়েছে। আমরা মানিক বাজারে দেখেছি, কারণ প্রত্যেকটা সমবায়ের থেকে সমস্ত মহিলাদের মমতা দিদি ঋণ করিয়ে দিয়েছে। এটা একটা বহুত রকম ঘেরাটোপ। এটা পরবর্তীকালে সবাই বুঝতে পারবেন যে কত বড় বিপদ আমরা পড়তে চলেছি। মা বোনদেরকে বলবো সতর্ক থাকবেন, কারণ নিজের ছেলে মেয়েদের রোজগার করলে কেউ 1 লাখ, কেউ 2 লাখ বেতন পাবে, সেখানে 1000 টাকা নিশ্চয়ই নেবেন। আমাদের তো লিডাররা বলেছেন যে 3000 টাকা করে আমরা অন্নপূর্ণা ভান্ডার দেবো, তো আমরা নিশ্চিতভাবে বলতে পারি মা বোনেরা আমাদের সাথে আছে।
সন্দেশখালী কতটা প্রভাব ফেলবে?
সন্দেশখালী এই ঘটনাটা শুধুমাত্র একটা ছোট নিমিত্ত মাত্র, একটা ছোট নিমিত্ত মাত্র। এরপর অনেক অনেক ঘটনা আছে পশ্চিমবাংলায়। সন্দেশখালী পশ্চিমবাংলায় সব জায়গাতেই, পশ্চিমবাংলার প্রত্যেক জায়গাতে শাহজাহান, আমজাদ ওরা ঘুরে বেড়াচ্ছে, প্রত্যেক জায়গাতে এরকম হচ্ছে।
উল্লেখ্য, এবারে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে সৌমিত্রর সঙ্গে মুখোমুখি টক্করে রয়েছেন তাঁরই প্রাক্তন স্ত্রী তৃণমূলের প্রার্থী সুজাতা মণ্ডল। তবে সত্যের জয় বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে হবে, এমনটাই আশাবাদী Soumitra Khan. Bureau report, Oneindia Bangla.